বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে একেবারে শেষ করে দেওয়ার জন্য, শত্রুর সর্বনাশ করার জন্য একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু একেবারে ধ্বংস, বরবাদ, তাবাহ হয়ে যাবে। শত্রুর সর্বদিক থেকে সর্বনাশ হবে। শত্রু অত্যাধিক পেরেশানির মধ্যে পড়বে। শত্রু নিজের নাম পর্যন্ত ভুলে যাবে। শত্রুকে শেষ করার জন্য, শত্রুকে দমন করার জন্য এই নকশাটি লিখতে পারেন। লিখে শত্রুর বিরুদ্ধে আপনি মোকাবেলা করতে পারেন। এই আমলটি নেওয়া হয়েছে মোকাম্মাল আমালিয়াত ও তাবিজাত কিতাব থেকে। এটি খুবই পরীক্ষিত এবং খুবই মারাত্মক একটি আমল। এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন সেটি বলে দিচ্ছি। এই আমলটি করবেন পাক পবিত্র অবস্থায়, যায় নামাজে বসে, যে কোনো দিন যে কোনো সময় করা যায়। প্রথমে শত্রু দমনের জন্য নিয়ত করে নেবেন এবং দরুদ ইব্রাহিম পাঠ করবেন। একবার, তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করবেন আপনার। এরপরে সাদা কাগজে এই নকশাটি আপনি লিখবেন। যে কোনো কালারে কালি দিয়ে লিখতে পারেন, তবে মেশক জাফরান হলে এর আকর্ষণ আরও বৃদ্ধি পায়। Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। আমাদের শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। এটি লেখার পর যেখানে ফালান বিন ফালান রয়েছে সেখানে শত্রুর নাম ও তার মায়ের নাম লিখবেন। যতবার ফালান বিন ফালান রয়েছে সব জায়গাতেই শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। লেখার পর এটি কি করবেন, মাটির মধ্যে পুঁতে দেবেন, যেখানে কেউ পাও দেয় না বা চলাফেরা নেই মানুষের, এমন বিরান স্থানে, নির্জন স্থানে এটি পুঁতে দিবেন মাটির নিচে। এতেই শত্রু একেবারে বরবাদ, ধ্বংস, তাবাহ হয়ে যাবে। যারা অসংখ্য আমল করেও শত্রুকে ধ্বংস বরবাদ করতে পারছেন না, তারা এই আমলটি একবার করে দেখুন, এই নকশাটি একবার লিখে দেখুন। শত্রুর যত পাওয়ারই হোক, যত শক্তিশালী হোক, সে দমন হয়ে যাবে। এই নকশাটি আপনি ব্যবহার করতে পারেন। যদি কঠিন কোনো শত্রু থাকে যে আপনাকে সবসময় শত্রুতা করছে, সবসময় পেরেশানির মধ্যে রেখেছে, তার বিরুদ্ধে। এছাড়া অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না।